সন্ত্রাসীদের হামলায় আমার বাম হাতের দুই জায়গায় ভেঙে যায় ও আমার ডান পায়ের হাঁটুর কুটুলি ভেঙে যায় এবং সারা শরীরে হাতে পায়ে খুব জখম নীলাফুলা হয়। আমার সহযোগী জাফরের ডান হাতে কবজি ভেঙে যায়। পরবর্তীতে জাফরের ময়মনসিংহ হাসপাতালে চিকিৎসা নিয়ে হাতে ৮টি রিং পরায় ও ৫টি রড পরায়। আমি বর্তমানে কাউন্সিলর, সে অনুযায়ী আমি এই সমস্ত ঘটনা টাঙ্গাইল জেলা প্রশাসক মহোদয়কে অবহিত করি। জেলা প্রশাসক মহোদয় আমাকে পরামর্শ দেয় থানায় একটি অভিযোগ দায়ের করতে। আমি মধুপুর থানায় একটি অভিযোগ দেই এবং অভিযোগের ভিত্তিতে থানায় মামলা এন্ট্রি করি। মামলা এন্ট্রি কথা সন্ত্রাসীরা শোনার পর সিদ্দিক হোসেনের নেতৃত্বে আবারও বেপরোয়াভাবে হত্যার হুমকি দিচ্ছে। পরে চাঁদা দিতে অস্বীকার করলে তার পালিত ক্যাডার বাহিনী দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে আমার সমস্ত মালামাল ও মূল্যবান জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। এই ঘটনায় আমি ১২ জনকে আসামি করে টাঙ্গাইল কোর্টে মামলা দায়ের করি। মামলা দায়ের করার কারণে পৌরসভার মেয়র সিদ্দিক হোসেন খান ও বর্তমান উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ইয়াকুব আলী ক্ষিপ্ত হয়ে মধুপুরের চিহ্নিত সন্ত্রাসী ভূমিদস্যু মোহাম্মদ আইয়ুব আলী, বাবলু, সুজন আমাকে হত্যার নির্দেশ দেয়। পরবর্তীতে তারা প্রচারণা চালায় আমাকে যেখানে পাবে সেখানে হত্যা করা হবে। ঈদুল আজহার আগের দিন ১৬/৬/২০২৪ ইং তারিখে রোজ রবিবার আনুমানিক রাত ৮টা ২০ মিনিটে বাসা থেকে বাসস্ট্যান্ডে যাওয়ার পথে হাসপাতালের সামনে চিহ্নিত সন্ত্রাসী মোহাম্মদ আইয়ুব আলী, বাবলু, সুজন সহ বেশ কিছু লোক আমার রাস্তা অবরোধ করে। এমন অবস্থায় আমার সাথে থাকা অস্ত্র এবং চাপাতি দা দিয়ে মেয়র সিদ্দিক হোসেন খান বাধা দিয়ে আসছে। অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে আমি উপজেলার চেয়ারম্যান প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান পক্ষে নির্বাচনী প্রচারণা চালাই। পক্ষান্তরে মোহাম্মদ সিদ্দিক প্রচারণা চালানোর সময় মোহাম্মদ সিদ্দিক হোসেন খান আমাকে প্রাণের নাশের হুমকি দেয় এবং নির্বাচনের পর আমাকে সিদ্দিক হোসেন খান আমার কাছে চাঁদা দাবি করে ও আমার সহযোগী জাফরকে নিয়ে যায়। চিহ্নিত সন্ত্রাসী যখন বুঝতে পারে হামলা চালায়। এই খবর পেয়ে আমার স্ত্রী এবং মেয়ে হাসপাতালে আসার সময় তাদের উপর সন্ত্রাসী ত্যাগ করে।
এইভাবে পরবর্তীতে আবারও হাসপাতালে ঢুকে জরুরি বিভাগের দরজা, জানালা, কাচ ভেঙে আমাকে এবং আমার স্ত্রী সন্তানদের ওপর হামলা চালায়, যাহা হাসপাতালের সিসি ক্যামেরায় অন্তর্ভুক্ত রয়েছে।